আসসালামু আলাইকুম। বাকশাল বাংলাদেশের ইতিহাসে এক কালো অধ্যায়ের নাম বাকশাল। অথচ মানুষ জানেই না যে এই বাকশালের সময় মানুষের উপর দিয়ে কি গিয়েছে, মানুষ জানতেই পারেনি। এই বাকশালকে ইচ্ছে করে কিছু বুদ্ধিজীবী, কিছু ভিনদেশি পাঁচাটা গোলাম, তারা আমাদের চক্ষু থেকে, আমাদের চক্ষুর সামনে থেকে লুকিয়ে ফেলেছে। জানতেই দেয়নি যে এই বাকশালের সময় আমাদের সাধারণ মানুষদের কী করুণ অবস্থাটা নাই গেছে। যাই হোক, এখন আবার নতুন করে কি ঘটেছে বাকশালে, সেই ঘটনা, সেই বিষয়টা বিস্তারিত সহকারে যুক্ত হচ্ছে আমাদের বইতে। ধন্যবাদ সবাইকে। মানুষ জানুক, লোকজন জানুক, নতুন প্রজন্ম জানুক কি হয়েছে বাকশালের সময়, কি হয়েছে একাত্তর থেকে পঁচাত্তরের ভিতরে। মানুষ জানুক, বুঝুক, সত্যটা উন্মোচিত হোক সবার সামনে। যারা ইচ্ছে করে বাকশালকে আমাদের নতুন প্রজন্মকে শেখায়নি, বোঝায়নি যে বাকশালের সময় কি গিয়েছে আমাদের সাধারণ মানুষদের উপর দিয়ে, এখন যারা আবার সে বিষয়টিকে এই নতুন প্রজন্মকে জানানোর জন্য চেষ্টা করতেছেন, তাদেরকে অহরহ অহরহ ধন্যবাদ এবং মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।